শুধু মেহেরপুর পর্যন্ত যান, আর আপনি যদি শিলংপট্টি অঞ্চল থেকে আরম্ভ করে শহরের জায়গা যান, কি পরিমাণ ফাস্ট ফুডের দোকান খুলে পকোড়া বিক্রি করো। এই তো আমাদের দেশের অবস্থা, যেখানে চূড়ান্ত বেকার সমস্যা, বেকার সমস্যা সমাধানের জন্য কোনো ধরনের ইন্ডাস্ট্রি, শিল্প গড়ে তোলার প্রচেষ্টা হচ্ছে না। আর জনগণকে এই ধরনের কথাবার্তা বলে বলে করে করে, কি বলবো যে তাদেরকে একটা ধোঁয়াশার মধ্যে রাখা হচ্ছে, এটা উৎসাহ দেওয়া হচ্ছে না, এদেরকে আরো কঠিন পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়া হচ্ছে বন্ধুগণ। তো সেই পরিস্থিতিতে যখন বরাক উপত্যকার এই জায়গাগুলো চলছে, তারই মধ্যে ভোট রাজনীতি, মানুষকে প্রভাবিত করার জন্য কিছু কিছু কাজ তারা করছেন। তার অন্যতম কাজ হচ্ছে এই করিমগঞ্জের শ্রীভূমি না, করিমগঞ্জ নামটাকে বদলানো হয়েছে শ্রীভূমি নাম বলে। সাম্প্রদায়িক দৃষ্টির থেকে এই যে কাজটা করা হলো, দীর্ঘদিনের ঐতিহ্যপূর্ণ যে করিমগঞ্জ শহরের নামটা ছিল, সেটাকে হিন্দুত্বের একটা বাতাবরণ দিয়ে শ্রীভূমি